হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের গাছে কি কি ফলের গাছ আছে আর কি কি ফল হয়েছে। অবশ্য বেলটা দেখাতে পারিনি, বেলগুলো তোমার সব এখন পড়ে গেছে, প্রচুর বেল হয়েছিল। তাও তোমাদের বেল গাছটা দেখাবো, এখন কচি পাতা ভর্তি হয়ে গেছে। দেখো আমাদের আম হয়েছে, দেখো ও আমাদের গাছে আম হয়েছে। আগেরবার প্রচুর আম হয়েছিল, এইবার অল্প আম হয়েছে। হ্যাঁ দেখো বড় বড়ই আম হয়েছে। আর বললাম বেলগাছটা দেখাবো, এই যে বেলগাছটা কচি পাতা ভর্তি, বেল সব শেষ হয়ে গেছে। এই দেখো ওপরের ঘর থেকে তোমাদের জানলা দিয়ে আমি ভিডিও করে লিচু দেখাচ্ছি। বললাম না লিচু তো সেই রোদে পেকে লাল হয়ে গেছে, ছোট ছোট লিচু হয়েছে। বা এই দেখো জানলা দিয়ে দেখাচ্ছি তোমাদের, হাত দিয়েই টেনে ছেঁড়া যায়, কিন্তু ছিঁড়তে ইচ্ছে করছে না কেন, ওরা ছোট ছোট হয়েছে আর লাল হয়ে গেছে ওই জন্য। এই দেখো বাতাবি হয়েছে কত। এইবার দেখো কাঁঠাল দেখাচ্ছি, আমাদের একটা গাছে কাঁঠাল হয়েছে, দেখো কত কাঁঠাল হয়েছে, পুরো গাছের মাথা পর্যন্ত কাঁঠাল হয়েছে, প্রচুর কাঁঠাল হয়েছে। তার মধ্যে ইঁচড়ও কাটা হয়েছে পাঁচ ছখানা, তাও দেখো কত কাঁঠাল হয়েছে। এই যে আবার দেখো নিচে লিচু গাছের নিচটা দেখাচ্ছি না, এই আর একটা কাঁঠাল গাছ, এই গাছে হয়েছে অল্প, এই গাছে কাঁঠাল হয় খুব বড় বড়। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট।